হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলো ব্লগ শুরু করে দিয়েছি। আজকে অনেকদিন পর আবার মানে ব্লগটা শুরু করলাম, কেননা অনেক প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড গায়ে ঘামাচি হয়ে গেছে, যার জন্য এত কষ্ট হচ্ছিলো যে ব্লগ করার ইচ্ছাই করছিল না। আর জানোই তো উপরতলায় আমাদের ঘর, এত গরম এত গরম, এত কষ্ট পাচ্ছিলাম। আমার কোনো বছর ঘামাচি হয় না, কিন্তু দেখছি এবছরেই ঘামাচি হয়ে গেছে। তো যাই হোক, অনেক কষ্ট পেলাম। তার মধ্যে একদিন কি দুদিন বৃষ্টি হয়েছে, তো তাতে একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে। তো দিনের বেলাটা বেশ গরম লাগছে, রাতের বেলাটা তো একটু হাওয়া দিচ্ছে, মেঘ মেঘ করছে। কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, সেই হাওয়া ঠান্ডা হাওয়াটাও আসছে। তো সব দিন বৃষ্টি হচ্ছে না, তো দুদিন মাঝখানে বৃষ্টি হয়েছে, তো একটু ঠিকই আছে ওয়েদারটা। আর ঘামাচি তো প্রচণ্ড, তো ভাবছি যে আর কতদিন বা ব্লগ করবো না বলো, কাজের এমনিতেও সেলাইয়ের কাজও করছি না, জানো তো, ঘরের কাজ একান্তই না করলে নয়, সেটাই করছি। আর মেয়ের পরীক্ষা চলছে বলে মেয়েও ছুটিতে আছে কদিন। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মেয়েও রেস্ট নিয়ে রেস্টে আছে, তাও আমিও তো ভাবলাম চলো আমিও রেস্ট নিয়ে নিই। তো এটাই ভেবে আর কি সেরকম কিছু চাপ নিচ্ছি না। শরীরটা একদমই ভালো না, ভালো না বলতে শরীরে অন্য প্রবলেম কিছু নেই, প্রবলেম বলতে শুধু ঘামাচিতে একটু কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম লাগছে, তো যার জন্য ব্লগ সেইভাবে করিনি। তো ভাবলাম যে চলো আজকে ওয়েদারটা একটু চেঞ্জ লাগছে, হাওয়া দিয়েছে, তো সেই জন্য ভাবলাম চলো কালকে রাতে বৃষ্টি হয়ে গেছে, তো আজকে ওয়েদারটা একটু ভালো আছে। তো আজকে হলো বৃহস্পতিবার, তো সকালের কাজগুলো দেখো করছি। তো ভাবলাম চলো চাটা খেয়ে নিলাম। তো এবারে তোমার হলো এই শোকেসটা ভাবছি বেশ জামা কাপড়গুলো কদিন গোছানো হয়নি, এই যে শরীরে কাজের এনার্জি লাগছে না বলে কাজও করতে পারছি না। তো যাই হোক, আজকে ভাবলাম চলো একটুখানি গুছিয়ে নিই। অনেক দিন ধরে প্রায় চার পাঁচ দিন ধরে শোকেসটা গোছানো নেই, জিনিসপত্র রাখছি আর মানে দরকার হলে বের করে নিচ্ছি, এরকম একটা ব্যাপার, তো তাই জন্য গুছিয়ে নিলাম। তো এই আর কি, আজকে কদিন ধরে মেয়ে মানে কদিন ধরে বোন ওই শাক পলাটা দিয়েছিলো সেটাই পরেছিলাম, আর বললাম যে শাখাটা একটু নোংরা হয়েছে, তো সেটা আজকে পরিষ্কার করবো। কবে থেকে ভাবছি করবো করবো, কিন্তু কিছুই কাজ করতে পারছি না, এক্সট্রা কাজ কিছু করছি না, কোনো মতে একটু রান্না করছি, না করলেই নয়। হাজব্যান্ডের মর্নিং শিফট ডিউটি চলছে, তো যেটুকুনি না করলে নয় সেইটুকুনি করছি। আর হাজব্যান্ডেরও শরীর খুব একটা ভালো না, রোদ গরমে সবারই একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক চলো, তার মধ্যেই রোদ গরমের মধ্যে মেয়ের পরীক্ষা চলছে, মেয়েকে দুপুরবেলায় ওই ধরো ওই সাড়ে নটা দশটার মধ্যে পরীক্ষা দিতে যাচ্ছে, আবার ওই তিনটে সাড়ে তিনটের মধ্যে আসছে। তো মোটামুটি সবাই আমরা একটু গরমে মানে খুব কষ্ট হচ্ছে, আবার মেয়েরও ঘামাচি বেরিয়ে গেছে জানো তো। তো আর কি যাই হোক এরকমভাবেই চলছে। তো তার মধ্যে আজকে একটু কাচাকুচি কয়েকদিন ধরে করিনি কোনো কাজ, দেখো দু বালতি কাচাকুচি করেছি, সেগুলো আবার ছাদে গিয়ে মেলবো। মানে ছাদে উঠতে গেলেও কষ্ট হচ্ছে যে রোদ গরমে কী করে ছাদে যাবো, কাপড় জামা মেলবো, এতটাই কষ্টের মধ্যে আছি। তো জানি না বৃষ্টিটা এবার মনে হচ্ছে যেন বর্ষাটা নেমে গেলে খুব ভালো হয়। তো সেই যাই হোক, জানি না আমার মতো তো আর হবে না, যাই হোক চলো কাচাকুচি করে নিয়েছি, এবারে ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই। তো রোদে রোদে যেতে হবে, ঘামাচিগুলোতেও মানে মানে রোদে বেরোলেই ঘামাচিগুলো যেন মনে হচ্ছে মানে এত অস্বস্তি করছে, ঘামাচিগুলো জ্বলছে পুরো গাটা। মানে আমার বেরিয়েছে জানো তো গলাতে গলাতে মানে একদম মানে বুকটা গলাটা একদম পুরো ভর্তি হয়ে গেছে ঘামাচিতে। এমন অস্বস্তি লাগছে জানো তো। যদি কোনো কোনো মানে যে ধরো যখন গরমের সময় তো হয়, সবারই হয়, তাদের একটা অভ্যস্ত থাকে, আর আমার তো হয় না, আমার এত কষ্ট হচ্ছে, আমার মেয়েরও হয় না, আমারও হয় না, আমাদের তিনজনের কারোরই হয় না, কিন্তু তবুও হাজব্যান্ডের একটু একটু হয়েছে, তো ওর ওটা অল্প স্বল্প একদম একদমই নয় মানে তাও একটু একটু হয়েছে, কিন্তু আমাদের আমার আর মেয়ের প্রচণ্ড বেশি হয়েছে। মেয়ের কিন্তু দেখো যখন ও ছুটি ছিল না তখন কিন্তু ওর ঘামাচিটা ছিল না, ছুটি যখন বাড়িতে আছে তখন গিয়ে ওর ঘামাচিটা হয়েছে, মানে এতটাই গরম। তো যাই হোক চলো, কিছু করার নেই। দেখো প্রচণ্ড রোদ, তার মধ্যে কাচাকুচিগুলো করে নিচ্ছি। আজকে যেহেতু একটু শরীরটা ভালো লাগছে, যেহেতু আগের দিন কি বৃষ্টি হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম চলো আর কতদিনই বা করবো না কাজ বলো, এটা ওটা ফেলে রেখেছি। কি কাজ তো করতে হচ্ছে ঘরের, কিন্তু তবুও মানে মনে হচ্ছে না যে ক্যামেরা অন করে কিছু করি, মানে মোবাইলটা অন করে তোমাদের সামনে কিছু ব্লগ শেয়ার করি। তো সেটাই আর কি, এনার্জিটা করতেই হলো। তো প্লিজ এতদিন ব্লগ দেইনি, তোমরা নিজে গুণে ক্ষমা করে দিও। বুঝতেই পারছো গরমে সবারই কষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে যেন মানে আমার ঘামাচিটাতে বেশি আমার কষ্ট লাগছে, আর কিছুই না। তো যাই হোক চলো, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো কাচাকুচিগুলো করে নিয়েছি, এবার এগুলো মেলে নিই, তারপর তোমার সঙ্গে পরে কথা বলছি। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো অনেকদিন ধরে ভাবছি যে ফ্রিজটা পরিষ্কার করবো, ফ্রিজটাও নোংরা হয়েছে, তো সেটাই আজকে করছি। তো মেয়েও আজকে বাড়িতে আছে, তো ভাবলো ভাবলাম যে চলো দুজনে মিলে একটু হেল্প মানে হেল্পও হবে, মেয়ে মেয়েরও একটু হেল্প করে দেবো, ও আমাকে একটু হেল্প করবে, এই করে আর কি ফ্রিজটা পরিষ্কার হয়ে যাবে। আর বুঝতেই পারছো গরমে যে কোনো কাজ করাটা খুবই কষ্টকর। তো বললো মা আমাকে দাও এগুলো খুলে খুলে, এগুলো আমি তুমি ততক্ষণ ফ্রিজটা মোছো আর আমাকে এগুলো খুলে দাও, আমি এগুলো বাইরে থেকে ধুয়ে নিয়ে আসছি। তো এগুলো নিয়ে খুলে নিয়ে গেল, নিয়ে গিয়ে বাস্কেটগুলো সেগুলো আর কি ও ধুয়ে নিয়ে আসছে ততক্ষণ আমি ততক্ষণ ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর বিশেষ করে ফ্রিজটা কেন পরিষ্কার করলাম জানো তো, আগের দিন বৃষ্টি হয়েছে, ফ্রিজটা অফ করা ছিল, যে পিছনের জলগুলো অনেক জমে গিয়ে না বাজে স্মেল করছে, যার জন্য ফ্রিজটা আর কি পরিষ্কার করার খুবই দরকার ছিল। তো সেটাই আর কি পরিষ্কার করলাম। তো অনেকদিন কাজগুলো করিনি না, মানে মনে হচ্ছিলো যেন অনেক কাজ পড়ে আছে, সেই জন্য মনের মধ্যে একটা অস্বস্তি হচ্ছিলো। ভাবছিলাম যে এই কাজগুলো করতেই হবে, তো সেগুলোই আর কি করছি। আর দেখো ফ্রিজের ওপরে যে ম্যাটগুলো বেশি মানে থাকে, সেগুলো আমার ওই মেয়ের ছোটোবেলার একটা রেনকোট ছিল, তো রেনকোটটা নষ্ট হয়ে গেছিলো, তো সেটাই কেটে আর কি ফ্রিজের ম্যাটগুলো করে দিচ্ছি। তো দেখো ফালতু মানে বাইরে থেকে কিনে নিয়ে পয়সা ইনভেস্ট করার তো কোনো দরকার নেই, তো ওটাই ওই ধরনেরই জিনিস, তো সেটাই আর কি মানে ব্যবহার করে দিলাম। ফ্রিজের ওই তাকগুলো মাপে মাপে কেটে নিয়েছি, কেটে নিয়ে আর কি বসিয়ে দিয়েছি। বেশ ওই ম্যাটের মতনই কাজ করছে জিনিসটা, কাজেও লাগছে, আর শুধু শুধু ফালতু ইনভেস্ট করারও দরকার নেই পয়সা। তো আর কি এটাই আর কি কাজ হয়ে গেল। তো চলো, এটা অনেক দিন ধরেই আমি ইউজ করি, তো সব দিন না তোমাদের সঙ্গে অতটাভাবে কোনো দিন দেখাইনি। তো যাই হোক চলো, পরিষ্কার করে নিয়ে অনেক জিনিসপত্র ফ্রিজে থাকে সেগুলো বার করে নিয়েছি, তো এবার ভালো করে মুছে নিচ্ছি। তো সত্যিই ফ্রিজটা অনেকটাই নোংরা ছিল। তো যাই হোক চলো, জিনিসগুলো এবারে ফ্রিজটা একটু টেনে এদিকে এগিয়ে আনতে হবে, যার জন্য যে উপরে জিনিসগুলো যেগুলো রয়েছে সেগুলো নামিয়ে নিচ্ছি পরিষ্কার করে। তো ফ্রিজের কভারটাও করবো করবো ভাবছি, আর করা হলো না। একদিন একটা করলাম, দেখলেই পাশের বাড়ির দিদাকে দিয়ে দিয়েছি। তো সেই জন্য আর নিজেদেরও একটা করতে হবে, সেই করতে হবে বলেই শুরু করেছিলাম। তো পাশের বাড়ির দিদা বললো বলেই দিয়ে দিলাম। তো আমাদের আর আর টাইম পেলাম না। দেখো আর কতদিন হয়ে গেল, নিজেদের একটা দরকার ছিল খুবই, তো সে আর সময় করে উঠতে পারছি না। দেখা যাক কবে সময় করতে পারি। তো তাড়াতাড়ি করতে হবে, একদমই ফ্রিজের কভারটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, চলো পরিষ্কার করে নিই ফ্রিজটা। তো ফ্রিজটা টেনে একটু এগিয়ে নিচ্ছি, তো তারপরে গিয়ে পরিষ্কার করব। তো চলো সব কিছু রেডি করি, তো সঙ্গে থাকো।
তো দেখো সব পরিষ্কার করে গুছিয়ে নিলাম, মুছামুছি করে। তো টুকটাক জিনিস যা মানে আজকেই ফ্রিজটা একটু ফাঁকাও ছিল, তার জন্য গুছিয়ে পরিষ্কার করে নিতে পারলাম। এমনি সবজি কিছু ফ্রিজে নেই। তো আর হাজব্যান্ডের মর্নিং শিফট ডিউটি চলছে, ও তো আর বাজার করতে পারছে না। আর যাই হোক, যেটা টুকটাক যেটা দরকার হচ্ছে সেটুকুনি আমি করে নিচ্ছি। আর দেখো টুটি ফুটি বানিয়েছিলাম, তো সেটা আর কি রয়েছে কিছুটা। ভাবছিলাম যে কেক বানাবো কেক বানাবো দিয়ে সেটা দিয়ে শেষ করবো, দিয়ে সেটা আর হয়ে উঠছে না। তো যাই হোক চলো একটু বর্ষা টর্ষা নামুক, একদিন করবো। আর এদিকে দেখো এটা আখের গুড় রাখা রয়েছে, হাজব্যান্ডও খায়, মেয়েও খায়, আমারও দরকার হলে আমিও খাই, তো ওটাই রাখা রয়েছে। তো যাই হোক টুকটাক যেগুলো ফ্রিজে থাকে সেগুলোই আর কি। একটু ঠান্ডা ফ্রিজে জলও রয়েছে। আর এখন জানো তো ফ্রিজে জল ঠান্ডা জল ছাড়া তো খাওয়াই যাচ্ছে না। তো তো যাই হোক চলো ফ্রিজটা গুছিয়ে নিয়েছি, এবারে স্নান করে পুজো করে নেবো। তো দেখো স্নান করা হয়ে গেছে। ঘরটার তার মধ্যে ঘরটার মুছেও নিয়েছিলাম। ঘরটাতে ফ্রিজটা পরিষ্কার করার জন্য ঘরটা একটু নোংরা হয়ে গেছিলো, তাই জন্য ফ্রিজটা দিয়ে ঘরটা মুছে নিয়েছি। আর দেখো স্নান করে পুজো করে নিয়েছি। তো দেখো ফুল তুলে পুজো করেছি, এত ভালো লাগছে দেখতে। তো হাজব্যান্ড যখন ডিউটি যায়, তো যাওয়ার আগে না ও কতগুলো ফুল তুলে দিয়ে গেছিলো, বললো যে আমি তোমার কাছে ফুল তুলে দিয়ে যাচ্ছি। তো সেটা সব দিন হয়ে ওঠে না, আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছিলো, তো যার জন্য ফুল তুলে দিয়ে গেলো। তো সেটাই আর কি পুজো করলাম। আর ফুল ছাড়া পুজো করলে দেখো কেমন লাগে, একটু ফাঁকা ফাঁকা। তো আজকে বেশ ভালো লাগছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো যাই হোক চলো, তো দেখো অনেকটা টাইম পর চলে এসেছি। তো আজকে জানো তো কী করেছিলাম, দুপুরবেলা সেদ্ধ ভাত করেছিলাম। যেহেতু মেয়ে আর আমি খেয়েছি, আর সেরকম কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, অনেকটা লেট হয়েছিলো কাজ করতে করতে, আর একদম মনে ছিল না যে কিছু রান্না বান্না করি। তো যাই হোক যেটা করার সেটুকুনি করতেই তো হবে, তাই জন্য আর মেয়ে আর আমি খেলাম দুপুরবেলায় আলু সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ আর হলো আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি দুজনে মিলে। আর খাওয়ার তো সেরকম এনার্জিও থাকছে না, তো যাই হোক যেটুকুনি একদমই না খেলে নয় জানোই তো, সেটুকুনি খেতেই হবে। আর এদিকে দেখো আর এদিকে দেখো যেগুলো আর কি কাজ থাকে সেগুলোই করছি। তো বিছনা চাদর ফাদরগুলো সব মানে পেতে ফেতে নিয়েছি। আর এদিকে দেখো লাইলিন লাইলিন ধুয়ে দিয়েছিলাম, তো সেটাই আর কি ভাঁজ করে রেখে দিলাম। আর বললাম না শাখাগুলো আজকে পরিষ্কার করবো, তো দেখো শাখাগুলো কী নোংরা হয়েছে। তো ওই যে হলুদ আর হলো বেসনটা গায়ে স্নান করার সময় ইউজ করি, তো সেটাইতে জন্য শাখাগুলো বেশি নোংরা হয়ে যায়। তো যাই হোক চলো সেগুলো আর কি গরম জল করে আর একটু শ্যাম্পু দিয়ে তোমার শাখাগুলো ভালো করে ওয়াশ করে নেবো। তো ওটা আর কি। তো চলো তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর মানে কথা বলছি তো তাও খুব কষ্ট হচ্ছে, গরম লাগছে, রান্নাঘরটাতে একদমই থাকা যাচ্ছে না। তো দেখো গরম জল মানে জল নিয়ে নিয়েছি আর একটু শ্যাম্পু একটু দিয়ে দিচ্ছি। তো এটা আর কি গরম করে নিই আর শাখাটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ওয়াশ করে নেবো। তো যাই হোক সংসারের টুকটাক কাজ যেগুলো আছে সেগুলোও করছি, আর তার পাশাপাশি দরকারি কাজগুলোও করতে হয়। তো যাই হোক চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো দেখো যেটা ব্রাশ করি সেটা দিয়ে ভালো করে শাঁখাটাকে পরিষ্কার করে নিলাম। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর ওই দেখো বিপত্তারিণী সুতোটা লাগানো থাকে না, সেই জন্য ওটা আর সবসময় তো খুলি না, ওটা লাগানোই থাকে। তো যাই হোক চলো শাঁখাটা পরিষ্কার করে নিয়েছি, এবার হাতে পরে নিই। তো অনেকদিন পরিনি, তো হাতটা এখন ভেজা বলে এখন একটু মানে মানে ঢোকাতে একটু প্রবলেম হবে। তাও দেখি যেহেতু এখানে বাসন মাজার সাবানটা আছে, যদি অসুবিধা হয় তো লাগিয়ে পরে পরে নেবো। তো এবার দেখো শাঁখাটা পরে নিয়েছি, বেশ ভালো লাগছে, পরিষ্কার লাগছে দেখতে, একদম নতুন হয়ে গেছে। তো এদিকে দেখো চলে এলাম কাটিং করতে। তো চারটে কুর্তি আছে, সেটা কাটিং করে নেবো। তো সেগুলো এবার কাল সকালে বসে সেলাই করতে পারবো। ব্লাউজের লাইনিংটা দেখলে না, তো ওটা হলো সকালে বসেই কাটবো, কারণ একটু ডিপ কালার তো একটু কাটতে কষ্ট হয় জানোই তো। তো সেটা সকালে বসে কাটবো। আর এদিকে কুর্তিগুলো কেটে নিই, সকালে বসে সেলাই করে নেবো। মানে চারটে কুর্তি আর ব্লাউজগুলো কালকে, ব্লাউজটা সেলাই করবো কালকে, সেটাই ভেবেছি। বসে আর কতদিন থাকবো বলো, কতদিন আর গরম গরম করব। তো যাই হোক একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, তাই জন্য ভাবলাম চলো কাজগুলো করি, নাহলে তো সবারই তো দরকার বলো, সবাই তো ফোন করছে যে হয়ে গেল হয়ে গেল বলে, তো সেগুলো তো দিতেও হবে। আর কতই আর বলবো যে শরীরের সমস্যা বলো, যেগুলো নিয়েছি সেগুলো তো কাজ করতেই হবে। আর এগুলো এইভাবে তো মানে শুয়ে বসে থেকে বা রেস্ট নিয়ে তো হয় না, শুয়ে বসে বা কী করে থাকবে বলো। আর গরমে তো শোয়া বসায়ও তো সমস্যা হয়ে যাচ্ছে। তো যার জন্য ভাবলাম চলো ওয়েদারটা যখন একটু চেঞ্জ হয়েছে, একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো সত্যি একটু একটু ভালো লাগছে, তো সেই জন্য কাজেরও একটু মন দিয়েছি। আর দেখবে কাজ করতে করতে বেশ কাজের একটা এনার্জিও চলে আসে, আর কাজের তখন মনে হয় না যে আর কাজ করবো না, তখন মনে হয় যেন এটা ওটা সব কাজ করে নিই। তো দেখো সারাদিন অনেকগুলোই কাজ করলাম। তো এইভাবে আজকের দিনটা বেশ মানে কাজের মধ্যে দিয়ে গেল। আর মেয়ে আছে বলে একটু হেল্প করলো ফ্রিজটা পরিষ্কার করতে, সেই জন্য কাজগুলো একটু এগিয়ে গেল। তো ভালো লাগে আর কি, ধরো কেউ হেল্প করলে, কেউ বলতে কাজে সেরকম হেল্প করতে লাগে না, তবুও এই যে ফ্রিজটা পরিষ্কার করলে একটু ধুয়ে হেল্প করলো।
তো দেখো কুর্তিগুলো কেটে নিলাম, তারপরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো দুপুরবেলা যে ভাত করেছিলাম সেদ্ধ ভাত মেয়ে আর আমার, তো সেই ভাত করে রেখে দিয়েছিলাম। তো মেয়েকে বললাম যে রাতেরবেলা জল ঢালা ভাত খাবে। তো হাজব্যান্ডকেও ফোন করে জিজ্ঞেস করলাম যে তুমি জল ঢালা ভাত খাবে? তো সেটা বললো হ্যাঁ। তো তাই আর কি আলু দিয়ে পকোড়া করেছি, আলুর মধ্যে একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি, ঘষে নিয়েছি আলুটা, পেঁয়াজ কুচি করে দিয়েছি আর একটু রসুন কুচি করে আর হলো পকোড়া করে। তো চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই আর ব্লগটাকে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। চলো টাটা।